হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি প্রতিদিনের মতন আরেকটি নতুন আপডেট নিয়ে। তো আমি চলে এসেছি আজকে কবুতরের ঘরে প্রথমেই। তো প্রথমে আসার মূল কারণ হলো আজকে সকালে আপনারা এদের খাবার দেব আর পানিটা চেঞ্জ করে দেবো। ইতিমধ্যে আমি পানির পাত্রটা ধুয়ে ফেলছি, এখন পরিষ্কার। তো এখানে পানি দেব। তো এদের প্রথমে যদি আমি খাবার দিয়ে নিই কিছু, যেহেতু দেখেন এই যে খাবারটা আপনার প্রায় শেষ, অল্প কিছু খাবার আছে। তো আমি এইখান থেকে আপনার এই যে কিছু খাবার ওদেরকে প্রথমে দিয়ে নেব। তো এরা কিন্তু একটা জিনিস কি, আপনার একদিন পর একদিন পানি দেয়, সেই ক্ষেত্রে কি করে ওরা ময়লা পানিতে গোসল করে না। যখন আমি নতুন পানি দেবো তখনই কিন্তু এরা গোসল করার জন্য চলে আসবে। এরা কিন্তু ইতিমধ্যে বুঝতে পারছে যে আজকে নতুন পানি দেওয়ার কারণ এরা পাখি হইলেও এরা কিন্তু বোঝে যে কয়দিন পর মানে কখন এদের পানি দেবো, কখন এদের খাবার দেবো, এরা কিন্তু বোঝে। আমি যখন খাবার না থাকে আমি ঘরে ঢোকার সাথে সাথে আসলেই পাত্রের কাছে চলে আসে, অন্য কোনো জায়গায় কিন্তু যায় না। তো আমি যে পানির পাত্রটা আনছি, তো এই যে পানি আনছি, তো আমি পানিটা এখানে দেব। তো আমি ভিডিও করতেছি আগে থেকেই, কারণ এরা পানিটা দেওয়ার সাথে সাথেই আপনার গোসল করা শুরু করে দেবে। তো আপনাদের যদি আমি জিনিসটা দেখাই তাহলে আপনারা উপভোগ করতে পারবেন অনেক ভালো। তো আপনাদের যদি দেখাই আমি এই জিনিসটা, আপনারা উপভোগ করতে পারবেন অনেক ভালো। দেখেন অলরেডি এরা কিন্তু পানির ভিতর নেমে গেছে। তো মাশাআল্লাহ, এরা পানি পাইলে যে কি খুশি হয় আপনারা দেখতে পারবেন। নতুন পানি পাইলে, ময়লা পানি থাকলে কিন্তু এরা কোনোদিনও গোসল করে না, ঠিক আছে? এই যে দিচ্ছি, এরা এখনই পানিটা এখনই গোসল করে নোংরা বানায় ফেলবে। তো 1 ঘন্টা পরে এই পানিটা আর কেউ গোসল করবে না, শুধু হয়তো মাঝে মাঝে এসে খাবে। তো এখনই দেখবেন এরা সব উড়ে চলে আসবে গোসল করার জন্য। তো আমি পানিটা দিয়ে ঘরের থেকে একটু বাইরে যাই, যাতে এরা ভয় না পায়, রিল্যাক্সে এরা গোসল করতে পারে। তো আমাকে দেখে যেহেতু এরা একটু ভয় পাচ্ছিল, আর আপনার ফোনের ফ্ল্যাশ জ্বলতেছিল, এই জন্য ওরা আসতে ভয় পাচ্ছে। তো আমি ক্যামেরাটা রেখে একটু দরজার পাশ সাইডে যেয়ে দাঁড়াই আর দেখতে থাকি যে এরা কি করে। তো দেখতেছিলাম এক এক করে এরা ভয় কাটিয়ে সব আপনার এই ইসের কাছে চলে আসে, পাত্রের কাছে চলে পানির ভিতর নেমে নেমে গোসল করতে থাকে। আর এই ক্যামেরাটাকেও ফলো করতেছিল, আমি এটাও দেখতেছিলাম যে কি রেখে গেল এখানে। তো দেখতেছেনই সবগুলো নেমে নেমে গোসল করে উঠতেছে, এক এক করে সব চলে আসবে। আর যারা এই অংশটুকু পছন্দ করতেছেন তারা দেখেন, আর যারা পছন্দ করতেছেন না তারা একটু স্কিপ করে যেতে পারেন।
পরের অংশটুকু দেখতে। তো ভালোই লাগতেছিল গোসলটা। আর গোসলের মেন সৌন্দর্যটাই এটা, পাখি যখন গোসল করে তখন কিন্তু সুন্দর লাগে এদের দেখতে। চারপাশ দিয়ে কীভাবে গোল হয়ে দাঁড়িয়ে এরা গোসল করতেছে, তো আমার কাছে খুব ভালোই লাগে। মাঝে মাঝে আমি যখন পানি দেই ওরা এইভাবে চলে আসে, তো আমি দাঁড়াই থাকে দেখি। তো আজকে কেন যেন ভিডিও করার সময় ওরা একটু ভয় পাচ্ছিল। এই দেখেন, এই যে আরেকটা নেমে গেছে, <laughs> একসাথে দুইটা নেমে গেছে। তো এরকম ভালোই লাগতেছে। তো এরকমের কিছুক্ষণ ওরা গোসল করে, আমি বাইরে থেকে দেখতেছিলাম, আর এ বাড়িতে ক্যামেরায় ভিডিও হচ্ছিল। আর এরপরে আমি ঘরে আসি। তারপরে এর পরের অংশটুকু আমি স্পিড বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো আপনারা দেখেন আমার কবুতরগুলো কি করছে পানি পেয়ে। তো ভিউয়ার্স, আমি বেশ কিছুক্ষণ ফোনটা এখানে রেখে বাইরে গেছিলাম আমি পানি পাত্রটা রাখতে। তো এতক্ষণ তো দেখতেই পেলেন ক্যামেরায় রেকর্ড হয়েছিল তো কিভাবে গোসল করতেছিল। তো নতুন পানিটা দিলে ওরা এরকমেরই গোসল করে, অনেক ভালো লাগে দেখতে। আমিও দেখি অনেক সময় আমার পাশে দাঁড়িয়ে। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চেষ্টা করেছি ছোট্ট একটা আপডেট দেওয়ার। তো যারা কবুতর লাভার আছেন অবশ্যই তারা আমাকে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা, আর কোন কোয়ালিটির ভিডিওগুলো আপনারা চান সেগুলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, আর আমার সাথেই থাকুন, সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ, আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে।